নিয়ে যান বড়,
ও বড়,
হ্যাঁ ছোট নিবে
আমরা তো এই জায়গায় আছি
তাইলে যে ছোট নিয়ে যান,
কাকা তিনজন মানুষ, তিনটা ছোট ছোট, তা খামু চিন্তা ভাবনা করছি।
তাইলে যে এই আর তিনটা নেন,
আচ্ছা, এগুলা কত করে মামা?
এগুলা তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে। আর বড়গুলা?
বড় গুলো হলো সাড়ে চারশো,
তাইলে বড়গুলা কতটুকু আছে?
দেড় কেজি,
দেড় কেজি পুরো আছে?
পুরা দেড় কেজি। আপনার খুঁটি সহ না দুই কেজির উপর আছে, খুঁটি আধা কেজির মতো বাদ না।
হ্যাঁ।
দই কি আপনারা নিজেরাই বানান?
হ্যাঁ আমরা নিজেরাই খুশ।
আপনাকে বাড়ি কোনে?
আমাদের বাড়ি হইলো দেউপুর, দেব যমুনা ব্রিজ আছে না, বাড়ি পূর্ব পাশে।
হুম। বাবা, সে তো দূরে থেকে আইডি এসেছেন।
না গাড়িতে যে যমুনা সেতুর গাড়ি চলে লোকাল বাস, এই বাস আসে।
দই কি ভালো হবো কাকা?
হ্যাঁ ভালো ভালো ভালো।
আপনার নাম কি?
আমার নাম হইলো সনাতন ঘোষ।
সনাতন ঘোষ।
হুম
নাম শুনছস?
সনাতন ঘোষ।
হুম
তা কাকা কতদিন যাবত এগুলা করেন? এই আপনাকে আপনাকে এই ছোটবেলার থেকেই, তাই না?
এটা বহুদিন। হ্যাঁ হ্যাঁ
মানে এটা কি খালি আপনি করেন নাকি আপনার বাপ বাপ দাদারাও করছে?
না আমাদের আমার বাপ দাদা চোদ্দ বছর ধরে এই যে আমাকে ব্যবসা, এটা হলো ব্যবসা।
তাইলে ইয়ে বেলাল, এক পিস নিয়ে খা, দেখ আগে টেস্ট কর কিরকম হয় কাকার দই।
হুম। হ্যাঁ, বেচা কিনি কিরকম হয়?
মোটামুটি ব্যবসা জিনিস খুব ঠিক না।
দেখি কাকা একটা দই দেন দেখি, খাইয়া দেখি, ছোট একটাই নিয়ে দেখি ভালো হবো তো?
হ্যাঁ ভালো ভালো, খারাপ না।
চামিচ নাই দেন।
মিষ্টি দেওয়া তো শেখ করছি আর বাপ জানি পাবে না আলাদা।
এই যে চাচার দই, উপরের শটটা মোটামুটি দেখা যাইতেছে ভালোই, খাওয়ার পরে খাওয়ার পরে কিরকম হবো জানি না।
না খারাপ না,
এখন কি ভাই কও?
করা বাস নাই আলাদা।
অমৃত খাবার, অমৃত।
হ্যাঁ
কেমনে বেলাল, ভালো করে খা।
দই খাইলাম কাকা, দই তো সুবিধার মনে হইতেছে না,
ওর সুবিধা দিলাম না কাকা, আমরা এই সুবিধাই বানাই, সবাই এগুলো খেয়ে দাম দেয় বললেন না। ওর সুবিধা দিলাম না, ইয়ার চেয়ে ভালো বানাই
আরো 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 ভালো আরো ভালো বানান লাগবো।
আমরা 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 তো কাকা শহরে থাকি, শহরের আশেপাশে থাকি, শহরে অনেক ভালো মানের দই আমরা পাই।
বানাই। হ্যাঁ শহরে যে দোকানে তো দেখা, হ্যাঁ মিষ্টির দোকান তো খেলা,
তো দেখা যায় তার থেকে যদি আপনারটা ভালো না হয় তাহলে কিন্তু আমাদের মুখে কিন্তু ভরবো না, হিডে ভালো লাগবো না।
দোকানের দই আর একটু সরস হয়, এই যে মিষ্টির দোকানে থেকে ভালো সে না। আমার দোকানে পাইকারি দিই, আবার তারা কত বানিয়েও গেছে
আছে, খারাপ না, কিন্তু আমরা সচরাচর যেভাবে মানে দোকানের দইগুলা খাই ওই রকম আর কি না, একটু আরেকটু আরেকটু ভালো হইতে পারবো আর কি, যদি চেষ্টা করে একটু ভালো হবো।
দেন না যে কত শক্ত তো ভিন্ন।
ভালো হবো কিন্তু টাকা দেয় না তো।
ঠিক আছে, তাইলে কি আ- আরো কি আরো কি নেওয়া যায় নাকি একটাই থাকবো?
না, আমার মনে হয় হইতাছে আমরা একটাই টেস্ট করি,
আচ্ছা তাই,
তাহলে একটাই খান আমরা তিনজন, তিরিশ টাকা দেন।
আচ্ছা আচ্ছা কাকা কত তাহলে? তিরিশ টাকা।
তুই নর্মালি একটু টেস্ট করে দেখ।
খান, খাইয়ে দেখেন খারাপ না, একবারে খারাপ না, বুঝছেন?
মোটামুটি ঠিক আছে। এটা টেস্টটা একটু ই মনে হইতেছে, একটু টক টক টেস্ট।
ও সামান্য একটু দই টক হবে। আর কাকা এটা শুনেন, যত ভালো জিনিস বানান একটু ভীষণ হয় দেওয়া হলে আপনি
এই যে এ বেলাল টাকাটা দে।
আচ্ছা কাকা, আপনার হইতাছে যে ধরেন আপনি দামটা হয়
টক। আর একটা নিয়ে দরকার, আর দশটা দেন, আর একটা দিয়ে দিই।
তিরিশটা পিস। না না দশটা মশটা দেখাম না, আপনি আরেকটা দিয়া জানাম করে। আপনি আপনার দইয়ের মার্কেটিং করে দিই আম করে পেজের মাধ্যমে, bhai brother entertain আম করে পেজ, এই পেজ পেজের মাধ্যমে
খুচরা নাই, হ্যাঁ তাহলে দশটা দিবেন না?
আর চামিচ দিলাম।
এই যে আপনার ভিডিও হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক দেখবো, আপনারা চিনবো, আপনার দইয়ের প্রশংসা করব, ঠিক আছে?
ভিডিও।
আমরা যদি খায় ভালো বলি তাহলে মানুষের প্রশংসা করব।
আচ্ছা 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 আচ্ছা,
মুরব্বী ভুয়াপুর থেকে আইছে দই নিয়ে।
আমাকে ব্যবসা না বলে না, সব জায়গায় না।
যাক কাকা,
ঠিক আছে কাকা, কথা কিছু মনে নিয়েন না।
চেষ্টা করবেন, হ্যাঁ চেষ্টা করবেন আর একটু ভালো বানাবার নিকে।
আচ্ছা আচ্ছা, আর একটু উন্নত, কিন্তু টাকা দেয় না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো বানাইছেন, দুই একজন পাওয়া যায় কাস্টমার।
শুনেন মুরব্বী, হ্যাঁ ভালো জিনিসের ভালো দাম, আপনার এটা হচ্ছে বলতে হয় না, আপনি আপনি ভালো জিনিস বানাবেন, ভালো দাম দিব।
ভালো বলে এক ব্যবসা উন্নত করবে।
তো তো আমরা bhai brother entertain team, আমরা টিমের সবাই নাই এখন, আমরা আছি তিনজন।
আচ্ছা খারাপ না, মোটামুটি।
তো আমরা আসলে সকাল থেকে আবহাওয়াটা এমন যে এই বৃষ্টি নামতেছে, এই রোদ উঠতেছে, তো আমরা আসলে ভিডিও বানাইতে যাব সেই সময়টা আসলে বের করতে পারতেছি না। তো এর মধ্যে এখন এই যে কিছুক্ষণ যাবত এই যে দেখেন আপনারা সূর্য মামাটা একটু দেখা দিছে, তো ভাবলাম তাহলে আমরা আমাদের পাশের এলাকায় নদীর পাড় আছে সেইখানে যাইতেছি ভিডিও বানাইতে। তো রাস্তায় কাকার সাথে দেখা হইলো, কাকা অনেক দূর ভুয়াপুর থেকে আসছে দই নিয়ে। তো কাকার কাছ থেকে একটা দই নিয়ে আমরা টেস্ট করলাম, খাইলাম, মোটামুটি আছে ভালোই, খারাপ না। কিন্তু আমাদের আমরা যেহেতু শহরের পাশাপাশি থাকি, শহরে আমরা এর থেকে অনেক ভালো মানের দই হাতের কাছে পাই, যার কারণে এটা আমাদের অত বেশি ভালো লাগে নাই, তো মোটামুটি ভালো। তো ঠিক আছে গাইস, আপনারা সবাই ভালো থাকেন, আমরা ভিডিও বানাই আপনাদের জন্য, বেশি বেশি বিনোদন নিয়ে আসি, এর জন্য আমাদের এই পরিশ্রম।
ঠিক আছে, আপনারা সবাই আমাদের ভিডিও রেগুলার দেখবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার দিয়ে দিন যাতে আরো অন্যান্য নতুন মানুষ দেখতে পারে। আল্লাহ হাফেজ।